হ্যাঁ ভাবি,
ভাবি
আপনার জামাইটা কি তা শুরু করছে?
কিতা
আপনার আপনার হৌরার ঘর থেকে টেহাই না আমরা কোটি কোটি টিয়ার মালিক হইছি না? আপনার জামাই টেহা খাই আমরা কোটি কোটি টিয়ার মালিক হইছি। আপনার জামাইটা কি তা লেখে ফেসবুকের মধ্যে?
কোন সময়
কলারটা আছে না বাইন্দা রাহাম কাজ চিনে না কার লগে কি করে?
কয়টা দেখেন আপনারা হুত কি তালে? হ্যাঁ আমি তো
গাঞ্জা খাইয়া খাইয়া মদ খাইয়া খাইয়া বোতল খাইয়া খাইয়া রাস্তা রাস্তা আমার জামাই বেরাতে বাঞ্চে টিয়া মাইরা খাওয়ানোর লেগিয়া, তাহলে তার মতো বদমাইশ আমার জামাই।
কি
কার নামে কি কইতারে না
কিতা কো কিতা কো
কি তা করে আপনি আইয়া দেখা যান, এটা কি তা লেখছে ফেসবুকে, আপনি আইয়া দেখা যান। আপনার জামাই আপনার মুখের দিকে তাকাই আপনি কইছেন বই না আমার জামাই দিয়া লাইবো, থাক তোমরা বেশি মাতামাতি করো না, ইয়া করো না, দিয়া লাইবো দিয়া লাইবো। আপনার মুখের দিকে তাকাই আমরা সবকিছু সহ্য করছি, আর রফিক কাকার মুখের দিকে তাকাইয়া এখন আপনার জামাই এটি কি তা করতেছে?
বড় ভাই, এরপরে যে নিজের বাড়ি, এরপরে তো একটা আত্মসম্মান আছে না, নিজের কি লিখবো আফে তাফে কিছু লেখ লইব।
নিজের বাড়ি পাউডি লুলা করে আর গরবন্দি করে হালাইরাম। তার তার বাপের দিনে টেহা দিয়ে মাসুদ মিয়া বড় লোক হইছে না, তার বাপের দিনে টেহা দিয়ে মাসুদ মিয়া তিনটা ব্যাংক দিছে।
আম্মার লগত কথা কবিন নেই, আম্মা না আছে।
আমি আইতাছি আপনার যাবো, আপনার যা হোর রে আমি ধরাম, আপনার হোর বাটফাটটা এনে বইয়া থেকে টেহা নিয়ে নিছে আমার ঘরে বইয়া বইয়া। আমি মাসুদ মিয়ারে কইছি যে মাসুদ জানি ফেরাবো তুমি টেহা পাঠাইও না, তোমারে মাছের আধার দিতেছে। আমার মনে না শোনা না কই আপনার হোরে টেহা দি পাঠাইছে, পাঠাই এসে অহন আপনার জামাই এইসব ধরনের লেখা ফেসবুকে লাগতো কি রে? এত বড় সাহস করতে, এত বড় কলজা করতে আপনার জামাই?
হে একটা ইয়া স্কুলের টিচার, এরপরে হেয়ার একটা আত্মসম্মান আছে, হে কি বুঝে না এটা নিজের স্বাস্থ্য ভাই, হে এ ধরনের কথাবার্তা কি মাথা গেছে একবারে।
গাঞ্জা খাওয়ানোর টেহা নাই, ওহন ফেসবুকে এডি লেখতাছে।
বড় ভাইয়ের নামে কি করে কথা কব এটা বুঝে না। আমি আপনি আইবেন আমাদের দিতা?
ইয়া মাসুদ মিয়া গাদ্দার, মাসুদ মিয়া কার লগে গাদ্দারি করছে? আপনার জামাই জানি ফেসবুকে লেখছে মাসুদ মিয়া গাদ্দার, কার লগে গাদ্দারি করছে? বারাডের কয়টা মানুষ কই পারবো? বারাডের কয়টা মানুষ মাসুদ মিয়ার লাগে দাঁড়াইবো, আর কয়টা মানুষ আপনার জামাইয়ের লেগে দাঁড়াইবো?
হ্যাঁ এটা আমরা জানি না।
বাটফার সিটারের লেগে মানুষ দাঁড়াইবো?
এখন ভাবি এখন আপনি আইবেন না আমি আম্মা কাছে দিয়া মোবাইলটা।
আপনার জামাইয়ের এখন সময় থাকতে সুযোগ হয়ে যাবে তো, নাইলে কিন্তু আপনার জামাইয়ের কপালে শনি আছে, বিধবা আসতে হইবেন
অতকান্দি অতকান্দি দোকানও আছিল, আপনি কইলেন না নিয়ে ডাকদা।
না। আমি কটার লগে কথা কম, আমি কি সুরবাট ফাড়ার লগে গিয়ে কথা কয়া? আমি রফিক মিয়ার লগে কথা কয়াম।
ঠিকই তো আছে আব্বার লগত
রফিক মিয়া আমার থেকে কইয়া টেহা দিছে, ওখানে রফিক মিয়ার পুতে আলামত শুরু করে দিছে কি রে?
আচ্ছা আমরা আপনারা না উল্টা আরো জিগাইলেন আব্বা এমনি এমনি এসে আর ওহন বাইকো
আপনার ভাই মাদ্রাসা, আপনার ভাই কি বইয়ে থাকানোর মানুষ?
ভাই বয়ে থাকবো,
রক্ত শরীরে রক্ত পানি করে টেহা কামাই করে, তের মতো বাটফার সিটারে এই লেখা ফেসবুকে লাগতো কোটি কোটি টেহার মালিক, তের তের টেহা খাইয়া মালিক হইছে। তার বাপের কয়খানি সম্পদ আছে? তার বাপের টেহা খাইয়া আমার জামাই টেহার মালিক হইতো?
আর জগতে মানুষ নাই।
আমি দি
কত মানুষ যায়, কত মানুষ যায় বাইন্দা রাখে, হেঁটে ব্রিজের উপরে বাইন্দা রাখতে চলেছে আপনার জামাই রে, ইয়া ইয়ার বেড়াইতে ইয়া সেটা সেটি সুন্দর লাগে
আচ্ছা ভাবি আপনি, আচ্ছা ভাবি আপনি ইয়া কি তো জানেন, আব্বা আছে আম্মা আছে, আমরা তো আছি, ওই আপনি আয়েন, আয় একটা বসেন বসে।
না? আপনার জামাই এখন সুযোগ হয়ে যেত তো এইটা ফেসবুকে এটা লেখা লেখলে টেহার থেকে মাফ পাইতো না, আমার থেকে মাফ পাইবো, আমার জামাই থেকে আখিরাত থেকে মাফ পাইতো না আপনার জামাই, এটা মনে রাখেন।
আরে আপনার এটি যদি ক এটা যদি লেহেন, এটা কেডা, এটা কার নামে কেডাই লেহে, তোর কি আত্মসম্মান নাই, বুঝে না?
বুঝলে কি আর ফেসবুকে লেখলো কি আপনার জামাইয়ে কোন কারণে লেখছে?
আয়োগ ভাবি, আমি তো শুনছি না।
আর রিসিপ্টটা, যে রিসিপ্টটা ফেসবুকে দিয়া লেখছে যে এই টাকাটা জমা হয়েছে না, যদি এই টাকাটা জমা হয়েছে আপনার জামাইয়ের নামে যদি আমি মানহানির মামলা না দিছি দেখেন আমারে চিনছেন না।
আচ্ছা ভাবি,
আমার অ্যাকাউন্ট থেকে, আমার আইডি থেকে, আমার ইয়া থেকে অ্যাকাউন্ট থেকে টাকাটা গেছে আপনার জামাই যেটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, আপনারা বলতে কইতে আপনার জামাই
আচ্ছা আমি জিজ্ঞাসা করবো আসলে। রাখেন।
শয়তান বাপ্পা পিটারের দিয়ে দেশটা বইরে গেছি গে জানোয়ারের বাচ্চা।
হ্যাঁ।